নমস্কার, Jyotish Samadhan এর পক্ষ থেকে সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমরা সবাই জানি উনত্রিশে মার্চ শনিদেব গোচর করছেন কুম্ভ রাশি থেকে মীন রাশিতে। এই মীন রাশিতে যে শনিদেব গোচর করে যাচ্ছেন তার প্রভাবে কোন রাশির ওপরে কি প্রভাব আসতে চলেছে বা কোন যে কোনো লগ্ন বা রাশির ওপরে তার কি প্রভাব আসবে, কার সময়টা কেমন যাবে, এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আগে থেকেই বুধ, রবি, শুক্র এবং রাহু মীন রাশিতে অবস্থান করছেন, সেখানে শনিদেবের সঞ্চার হবে। এই শনি রবি বিষ যোগ, কারণ শনি এবং রবি একে অপরের শত্রু। এই দুটো শত্রুগ্রহ এক জায়গায় অবস্থান করবে, হ্যাঁ, অবস্থান করে তারা বিষ যোগ তৈরি করবে। আবার রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করে। এখানে শনির সঙ্গে রাহু দুটো পাপগ্রহ একত্রে অবস্থান করবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে সময়টা খুব একটা অনুকূল হবে না। সেই সূত্রে আমরা বলতে পারি যে এই সময় যে কোনো জাতক জাতিকার পক্ষে শনিদেবকে একটু তুষ্ট রাখার জন্য পিতৃতুল্য যে কোনো কেউ, হুম, বা নিজের থেকে বড় যারা, হ্যাঁ, সম্মানীয় ব্যক্তি, তাদেরকে একটু শ্রদ্ধা জানানো, সম্মান জানানো, যদি পিতৃদেব থাকেন তার আশীর্বাদ গ্রহণ করা, তাকে সম্মান দেখানো, তার সেবা করা। কারণ শনিদেব সেবাতে সন্তুষ্ট হন। কারণ শনির কাজ হচ্ছে পরিশ্রম, কর্ম। হ্যাঁ, তাহলে যেহেতু রবি পিতা, শনি কর্ম, তাই পিতার প্রতি তার পুত্রের কি কর্ম আছে সেটা পালন করা উচিত। প্রত্যেক শনিবার একটু কোনো বড় ঠাকুরের মন্দিরে গিয়ে সর্ষের তেল, কালো তিল, কিছু দক্ষিণা এগুলো অর্পণ করা উচিত। তাহলে আমরা এর কুপ্রভাব থেকে কিছুটা পরিত্রাণ পাব। এছাড়া শনি এই যে আড়াই বৎসর একটা রাশিতে অবস্থান করবে, সে কিন্তু তিনটে নক্ষত্র পার করবে। একটা রাশিতে তিনটে করে নক্ষত্র হয়, তাহলে মীন রাশিতে তিনটে নক্ষত্র, হ্যাঁ, একটা বৃহস্পতির নক্ষত্র, একটা শনির নক্ষত্র, একটা বুধের নক্ষত্র। এই বৃহস্পতির নক্ষত্রে যখন শনি যাবে তখন কি ফল হবে, যখন শনি তার নিজের নক্ষত্রে অবস্থান করবে তখন কি ফল হবে, আবার যখন শনি বুধের নক্ষত্রে অবস্থান করবে তখন কি ফল হবে, কারণ ওখানে বুধও অবস্থান করছে। তাহলে সেই বুধ অবস্থান করাকালীন শনিদেব বুধের নক্ষত্রে কি ফল দিতে পারে। আবার আমরা ঠিক এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে কর্ম অ্যালাইনমেন্ট সাপেক্ষে যখন শুক্র এবং শনির সংযোগ ঘটে বা কোনো না কোনোভাবে তাদের মধ্যে সম্বন্ধ তৈরি হয়, তখন অর্থনৈতিক ক্ষেত্রে খুব ভালো একটা যোগ তৈরি হয় শুক্র শনি, কারণ শুক্র হচ্ছে অর্থকরী, শনি হচ্ছে কর্ম। তাই যে কর্মই জাতক করুক তার অর্থ আসবে। তার সঙ্গে যদি বৃহস্পতির কোনো রকম সংযোগ ঘটে তাহলে খুব ভালো অর্থনৈতিক অবস্থা বোঝায়। এখানে শনি যখন মীন রাশিতে চলে আসবে তখন সে তৃতীয় দৃষ্টিতে বৃহস্পতিকে দেখবে। তাহলে বৃহস্পতি, শুক্র, শনি এবং রাহু, রাহু যে কোনো জিনিসকে খুব বাড়িয়ে দেয়। তাহলে এই শুক্র, শনি, বৃহস্পতি, রাহু এদের যে সংযোগ, এটা একটা খুব ভালো সংযোগ। হ্যাঁ, এতে এত ভয় পাবার মতন কিছু ব্যাপার নেই যে সবার ক্ষেত্রেই খারাপ হবে, সবার ক্ষেত্রেই কিছু না কিছু পজিটিভ বা নেগেটিভ নিয়ে আসছে শনি, সেটা না। হুম, তাহলে কার ভালো হবে, কিভাবে ভালো হবে, সেগুলো জানতে আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি আপনাদের জানাবো কিভাবে কি করলে আপনারা সেই ভালো জায়গাগুলো নিজেদের জীবনে পেতে পারেন। এবারে আসি, এই যে শনির সঞ্চার শনিবার দিন হচ্ছে, সেদিন গ্রহণ রয়েছে, সেদিন আপনাদের কি করণীয়? সেদিন রাত্রি আটটা বেজে আঠারো মিনিটে আপনারা নিজের বাড়ির যে মেন দরজা আছে তার বাইরে একটা চতুর্মুখী প্রদীপ, যেই প্রদীপে চারটে মুখে আপনারা সলতে জ্বালাতে পারবেন, সেই রকম একটা চতুর্মুখী প্রদীপ নিয়ে তাতে যদি সর্ষের তেল হয় দেবেন, তা না হলে তিলের তেল দেবেন। তিল তেল বা চামেলির তেলও আপনারা দিতে পারেন। দিয়ে সেই প্রদীপটি জ্বালিয়ে নিজের যে কোনো একটি মনস্কামনা একদম শুদ্ধ মনে জানান, ভগবানকে জানান, আপনার সেই মনস্কামনাটি অবশ্যই পূরণ হবে।
রাত্রি আটটা বেজে আঠারো মিনিটে চতুর্মুখী প্রদীপ, হয় সর্ষের তেল, না হয় তিল তেল বা চামেলির তেল, এই দিয়ে আপনারা বাড়ির যে প্রধান দরজা তার সামনে জ্বালান। এই যে সময়টা, এই সময় থেকে আপনারা চেষ্টা করবেন আপনাদের বাড়ির প্রধান যে প্রবেশদ্বার তার কাছাকাছি যেন জুতো না থাকে, হ্যাঁ, বিশেষ করে চামড়ার জুতো, হুম, জুতো বা ছেঁড়া জুতো এগুলো আপনারা ঘরে রাখবেন না, পরিষ্কার করুন। স্টোরেজটা আপনার কোন দিকে আছে সেটা ঠিক করে নিন। শনি যখন কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে যাচ্ছে, যেহেতু শনি আমাদের পশ্চিম দিক নির্দেশ করে, সেহেতু পশ্চিম দিকে স্টোরেজ হওয়াটা সবথেকে ভালো। সেখানে আপনার বাড়ির স্টোরেজটি কোন দিকে আছে সেটা ভালো করে দেখে নিন। বাড়িতে কোথাও কোনোভাবে জল লিক করছে কি না চেক করুন। যদি জল লিক করে তাহলেও আপনারা সেটাকে যথাসম্ভব দ্রুততার সাথে সারিয়ে নেওয়ার চেষ্টা করবেন, বা আপনার বাড়িতে জলের কোনো সমস্যা আছে কি না সেটাকেও দেখে নিন। যদি জল সংক্রান্ত কোনো সমস্যা থাকে সেটাকে সারিয়ে তুলুন। আপনারা যারা শ্রমিক বা পরিযায়ী শ্রমিক, তাদেরকে কিছু দান করতে পারেন, কিছু খাওয়াতে পারেন, এতে আপনারা শনির প্রভাব থেকে অনেকটাই সুফল পাবেন। যে খারাপ নেগেটিভ এনার্জি আমরা সবসময় ভয় পাচ্ছি, সেই খারাপ জায়গাটাকে আমরা না মাথায় রেখে যদি তার ভালো দিকটাকে একটু দেখার চেষ্টা করি, তাহলে দেখব যে আমরা যদি এই কাজগুলো করতে পারি, হুম, আমরা যদি কোনো পশু পাখিকে খাওয়াই তাহলেও কিন্তু আমাদের, কারণ আমাদের সিক্স হাউস থেকে পশু পাখি দেখা হয়, সিক্স হাউসের সঙ্গে টুয়েলভ হাউসের সরাসরি অ্যাক্সিস হচ্ছে। ন্যাচারাল জোডিয়াকের বৃহস্পতির ঘর মীন রাশি, সেই মীন রাশিতে যাচ্ছে। সুতরাং যারা বিদেশে সেটেল হতে চাইছেন, বিদেশ থেকে অর্থাগম করতে চাইছেন, হুম, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো সংযোগ, খুবই ভালো সংযোগ। আবার যারা চাইছেন কোনো কিছুতে ইনভেস্ট করতে, যারা চাইছেন ইনভেস্ট করে অর্থ উপার্জন করবেন বা ইম্পোর্ট এক্সপোর্ট সংক্রান্ত কিছু করবেন, তাদের জন্যও কিন্তু এটা খুব ভালো সংযোগ। তাহলে কার জন্য ভালো সংযোগ, কিভাবে সেই ভালো সংযোগটা আপনার জীবনে কাজ করবে জানতে কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন।
আমি আপনাদের সাথে আছি। আপনারা সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত আমাকে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে nine nine zero three seven nine three nine double five, এই নাম্বারে ফোন করতে পারেন। সাধারণ ফোন কল করবেন, কোনো ভিডিও কল করবেন না, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বছরটি কিন্তু যতদিন রবি মীন রাশিতে আছে, মীন রাশির থেকে এপ্রিল মাসের চোদ্দ তারিখে রবি চলে যাবে মেষ রাশিতে। এই যে চোদ্দ তারিখ পর্যন্ত সময়টা একটু সাবধানে থাকুন, সতর্ক থাকুন, সবাই একটু সতর্ক থাকুন। কারণ এই যে শনি এবং রবির যে সংযোগ হবে, এই সংযোগটা কিন্তু সবার জন্য ভালো কিছু বয়ে আনবে না। আবার কারুর কারুর জন্য এই সংযোগটাই অনেক কিছু বার্তা বয়ে নিয়ে আসবে। যেমন শনি কর্ম, রবি উচ্চ যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে নির্দেশ করে, রবি আমাদের গভর্নমেন্টকে নির্দেশ করে। তাই এই সময় অনেকের গভর্নমেন্ট যুক্ত কোনো চাকরির সংযোগ হতে পারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আনুকূল্য পেতে পারেন। আবার যদি আপনি শনিকে নেগেটিভ করে রাখেন, তাহলে এদের দ্বারাই আপনার কিছু না কিছু ক্ষতি হতে পারে। সুতরাং সেই জায়গাগুলো সঠিকভাবে ব্যবহার করুন, সঠিক প্রতিকার গ্রহণ করুন। এর থেকে কিভাবে আপনারা রিলিফ পেতে পারেন সেটার জন্য চিন্তাভাবনা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সময় ভালো কাটুক। আগামী বছরের জন্য সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতন ভিডিও শেষ করছি। নমস্কার।